তোমরা আমায় ভারী লক্ষ্মীটি, গুণবতী, স্নিগ্ধ, শান্ত কত কিছু বলো, কিন্তু মাঝে মাঝে আমি এমন এক একটা আকাম করি না, তার মাসুল দিতে গিয়ে জীবন কয়লা হয়ে যায়। একদিন পড়িয়ে এসে সাইকেলটা উঠোনে রেখে ঘরে যাব। মা আমায় পাশে থাকা একটা বালতি থেকে কাঁচা জামা কাপড়গুলো সরিয়ে বালতিটা ফাঁকা করে মাকে দিতে বলল। আমি জানি না আমার মাথার কোন কোণা থেকে এই দুর্ধর্ষ বুদ্ধিটা এলো। আমি কাঁচা জামা কাপড়গুলো বালতি থেকে টকাশ করে তুলে পটাশ করে সাইকেলের বাস্কেটে রাখলাম, আর ধপাস করে সাইকেলটা জলের মেন লাইনের পাইপে পড়ে ফটাস করে পাইপটা ফাটিয়ে দিল। সেকেন্ডের মধ্যে কি যে হলো, মাও হা আমিও হা, সারা বাড়িতে জলের কানেকশন বন্ধ। নাও এখন বালতি করে জল টেনে টেনে মরো। মানে বুঝছো, আমায় কোনো ঘরের কাজ দিলে আমি এমন কাজ করব যে আরও পাঁচজন লাগবে সেই কাজ সামাল দিতে। আমার মতো এরকম কাজে পটিয়সী কে কে আছো কমেন্টে জানিও তো। ও আসল কথা যেটা, সেটা হলো ভগবানের আশীর্বাদে তোমাদের এত অর্ডার জমে গেছে যে আমায় এবার দিন রাত এক করে কাজ করতে হবে। তাই 48 ঘণ্টা নিদ্রাহীন চ্যালেঞ্জ শুরু করেছি। তোমাদের শুভ দিনে আমার কাজ তোমাদের হাতে পৌঁছে দেবই দেব। দেখতে থাকো আগামী 48 ঘণ্টা কি কি করি।